বিলকিস রানী জেগেছিল, চিঠিখানা রেখে একটু দূরে আদবের সহিত বসে গেল। হুদহুদ নামক পাখিটা দেখছে বিলকিস কি করে। চিঠিখানা বিলকিস রানী পাখির মুখ থেকে পড়া দেখে আশ্চর্য হয়ে গেল। বিলকিস রানী চিঠিখানা খুলে আপনার অট্ট হাসি হাসতে শুরু করে দিল। বিলকিস রানীর কয়েক লক্ষ বাপজি সৈন্য ছিল তার দরবারে, কিন্তু কিতাবে পাওয়া যায় এক নাই দুই নাই তিরিশ হাজার আপনার সৈন্যরা বাছাই করা তিরিশ হাজার সৈন্য বিলকিস রানীকে রাতে দিনে মিলে বাবা পনেরো হাজার করে তারা পাহারা দিত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি জানেন না, ওপরে রাখে অনেক টাকা হয়ে গেছে, দেখেন গামছার পুটলায় বাপজি ভাইদের এটা পুটলা, মা বোনদের কাছ থেকে দেখা যায় কত আসছে। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম উনি চিঠিখানা দিয়েছেন, বলেছিলেন চিঠিখানা বিলকিস রানী কি করবে দেখে এসে বলল বাও। হযরত সুলাইমান না বিলকিস রানী সৈন্যরা বিলকিস রানীর হাসি দেখে তারা ওটা হাসি হাসতে লাগলো। বিলকিস রানী বলল, আমার প্রজারা কেন হাসতেছো? বলো বলো রানীমা তুমি যা হাসছো। বলে হাসছে আমি একটা পাগল বাচ্চার চিঠি দেখে। বলে কি লিখেছে পাগল? বলে সে নাকি আল্লাহকে মানতে বলেছে আমাকে, ওকে নবী বলে মানা লাগবে, যদি আমি না মানি তাহলে যুদ্ধ ঘোষণা করতে বলেছে। এই আমার সৈন্যরা, আমাকে কি পৃথিবীর কোনো মানুষ হারাতে পারবে? বলে না নাও, আপনাকে কেউ পারবে না। বলে আল্লাহকে তোমরা চিনো? বলে না আমরা তো চিনি না, আপনি যাকে চিনেন তাকে আমরা চিনি, আমরা আগুন পূজা করি, আল্লাহ নবী সুলাইমান এসব তো জানি না, আজকে আপনার মুখ থেকে নাম শুনলাম। বিলকিস রানী বললে এই পাগল বাদশা আমাদের কাছে টাকা চাইতে পারেনি, তাই যুদ্ধের ভয় দেখিয়েছে, ওর কলমা পড়বো না, ওরা আল্লাহকে মানবো না, ওকে নবী বলে মানবো না। ওগো আমার তিনটা যুবক সৈন্যরা তোমরা দাঁড়িয়ে যাও তিনটা বস্তা নিয়ে। বলে রানীমা কি করব বস্তা নিয়ে? ওই দেখো সোনার ঘর দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। ওই সোনার ঘরে গিয়ে তিন বস্তা সোনা নিয়ে মাথায় করে নিয়ে সোজা তোমরা এখনই ওই বাদশাহ সুলাইমানকে ঘুষ দিয়ে এসো, তাকে বারণ করে আসবা, আর কোনোদিন বেঁচে থাকা পর্যন্ত যেন আমাদের রানী বিলকিসমাকে যেন ডিস্টার্ব না করে। তিন বস্তা সোনা দিলে সে খুশি হয়ে যাবে, আর কোনোদিন আমার দিকে আঙুল তুলবে না, তোমার সাথে যুদ্ধ করতে রাজি নাই। সুলাইমানকে বাপজি আপনার লোভী বাদশাহ বলে সোনা পাঠিয়ে দিলাম। ওই হুদহুদ নামক পাখিটা ফণত করে বাপজি উড়ে চলে গেল। সমস্ত বাপজি তিনটা মানুষরা তারা যখন সোনা নিয়ে আসছিল, ওদের আসার আগে পাখিটা সোজা সুলাইমানের দরবারে চলে আসলো। সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিল, ও হুদহুদ পাখি বল কি করেছে বিলকিস রানী? সব ঘটনা খুলে বলল। বলে হুজুর আপনাকে নবী বাদশাহ বলেছে, তাই তিন বস্তা সোনা পাঠিয়েছে, তার তিনটা সৈন্য দিয়াও। সুলাইমান রেগে গিয়ে বলেন, আমাকে লোভী বলেছে? বলে হ্যাঁ। এই হুদহুদ উকি জানে না আমাকে আল্লাহ কত বড় বাদশা বানিয়েছে? বলে নাও। বলে হুদহুদ পাখি শুনে নাও, আমার তো জীবনে সোনার কোনোদিন অভাব হয় নাই, হবে নাও। ওরে আমার হুদহুদ পাখি বল, ওই নবী সুলাইমানের দরবারে বিলকিস রানীর সৈন্যরা আসতে কতটা সময় লাগবে? ডাক দিয়ে বলেছিল, হুজুর আপনার দরবারে মিনিমাম পাঁচ ঘন্টা সময় লাগবে আসতে। বলে তাই? বলে হ্যাঁ। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন, ও জিনেরা, ও মানুষেরা সবাই মিলে তোমরা দাঁড়িয়ে যাও। তিন তিন করে ছ লক্ষ জিন আর মানুষেরাও সবাই মিলে দাঁড়িয়ে গেল। আল্লাহর নবী সুলাইমান ডাক দিয়ে জিনেদেরকে বলেছিলেন, ওরে জিনেরা যা তোমরা এখনই পানির তলে জমিনের তলে যত সোনা আছে সব সোনা তুলে নিয়ে এসো। এই মানুষেরা জমিনের ওপরে যত সোনা আছে সব সোনাগুলো নিয়ে এসে বলো, হুজুর এতগুলো সোনা কি করবেন আপনি বলুন। ডাক দিয়ে বলেছিল, শুনে নাও বিলকিস রানী আমি যে লোভী বাদশা বলেছি আমাকে সোনা ঘুষ দিয়ে পাঠিয়েছে, তিন বস্তা সোনা পাঠিয়েছে, যাও যাও, আমাকে আল্লাহ এত বড় বাদশা বানিয়েছে, আমাকে সোনা দানার কোনো অভাব দেয় নাই। আমি বিলকিস রানীকে সৈন্যদেরকে দেখাতে চাই, তারা দেখে গিয়ে তাদের বিলকিস রানীকে গিয়ে বলবে, ওরে আমার জিনিস মানুষেরা আমার রাস্তা থেকে শুনেরা রাজদরবার থেকে বিলকিস রানী সৈন্যরা যেদিকে দিয়ে আসতেছে, এক কিলোমিটার নয় দুই কিলোমিটার নয়, তফসিরে বাপজি মারিফুল কোরআনে পাওয়া যায়, আবার হায়াতুল হাইওয়ান কেতাবটি তো বাপজি পাওয়া যায়। প্রায় পঞ্চাশ থেকে বাবা আটচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার রাস্তা একেবারে সোনা দিয়ে ঘন্টা খানিকের মধ্যে জিনেরাও মানুষেরা তাড়াহুড়া করে সোনা দিয়ে রাস্তাকে ঢালাই করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
জিনেরা খুব দ্রুত বেগে কাজ করতে পারে, মানুষের চেয়েও গতিতে কাজ করতে পারে, দৌড়ে যেতে পারে অনেক দূর জিনেরা মানুষের চেয়ে। কিন্তু আল্লাহ কোরআন পাকে বলেছেন লাকাত খলাকনাল ইনসানা, এটা মা বোনদের, সুবহানাল্লাহ, বাপজি ভাইদের থেকে মা বোনদের পুটলাটা আরো বেশি মোটা হয়েছে, অনেক টাকা হয়েছে আলহামদুলিল্লাহ। সকল বাপজি ভাই এবং মা বোনদের এই নগদ দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আজকে বাপজি আমারই মসজিদে যেখানে আমি নামাজ পড়াই জুম্মার ঈদের নামাজ পড়ে হাজী সাহেব বলছেন যে ইউসুফ সাহেব আমাদের তো মসজিদ দোতলা হয়েছে, কিছুদিন আগে ওরা টাকা দিয়েছে দোতলা করার জন্য, তো দু পাঁচ হাজার টাকা যদি হয় তো একবার একটু বলে দেখেন না দু চার মিনিট। বাপজি শুধু ওই দুশো তিনশো পঞ্চাশ করে চাইলাম, এই চাইতে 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 বাপজি এক লক্ষ সত্তর হাজার টাকা এ মিনিট কুড়ির মধ্যে হয়ে গেল। মানুষ বাপজি আপনার দিলে সবকিছু করতে পারে। এ আজকেরই কথা বলছি, একদম বানাওয়াটি কথা নয়। আমি যেখানে নামাজ পড়াই দুর্গানগর, আশা করি বাপজি এতে রেকর্ডিং হচ্ছে তো, ও গ্রামের লোকেরা ওয়াজ শোনে। আপনাদের কোনো আত্মীয় থাকলে দুর্গানগরে পাথরঘাটার পাশে গ্রাম, জিজ্ঞাসা করবেন যে ঈদের দিন কত টাকা কালেকশন হয়েছে। তো মানুষ হয়ে যায়, পুটলা তো বাপজি অনেক টাকা হয়েছে, গড়লে অনেক টাকা হবে ইনশাল্লাহ। এতে একশো দুশো পাঁচশো টাকা লটো হয়তো আছে। তো বাপজি আমি বলছিলাম শেষের বেলাতে ইনশাল্লাহ দোয়া হবে খাস করে। তো হযরত সুলাইমান আলাইহিস সালাম পঞ্চাশ কিলোমিটার রাস্তা সোনা দিয়ে ঢালাই করে দিলে জিনেদের মারফতে, তাতে মানুষরা হেল্প করেছিল। ওরা তিনজনায় বাপজি আপনার জাহাতে এসে দেখেছে, যেমন আপনাদের এই গোকুলপুরে আসতে হলে যদি এই পঞ্চনন তালা দিয়ে আসে, বালিঘাট পার হয়ে আপনার চুনাখালী নিমতলা দিক দিয়ে যদি আসে পার হয়ে, তাহলে আমাদের এই পানপাড়ায় নামতে হবে, দিয়ে দিকে ঢুকতে হবে। তো এরকম সুলাইমানের রাজ দরবার এলাকায় জাহাতে বাপজি পা দিয়েছে, তাইকে দেখছে নিচে বাপজি সোনার রাস্তা। তফসিরে লিখেছে রাস্তা ধারে সুলাইমান জঙ্গল থেকে বাঘ ডাকিলিয়ে এসে সারি কেটে দাঁড় করে দিয়েছিল জায়গা জায়গা। অথচ বাঘগুলো দড়ি দিয়ে বাঁধা ছিল না, কারণ বাঘগুলো আল্লাহ সুলাইমানের তাবে করে দিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। এরা তিনজনায় সোনাকে তুলে দেখছে যে দেখি তিনি ডুপ্লিকেট না অরিজিনাল। ওরা তাকে দেখছে বিলকিস রানী সোনা চেয়ে সুলাইমান নবীর পড়ে থাকা সোনা সাত গুণ দাম বেশি। বলুন আলহামদুলিল্লাহ। এত দাম। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম তার সোনা দেখে তারা তিনজনা বুদ্ধিজীবী সৈন্য ছিল যারা এসেছিল, এ তো মঘা লোককে পাঠাবে না এক দেশ থেকে আর এক দেশে। ডাক দিয়ে বলল, ওরাই বলা বলি কিছু, ভাই রে তো আমাদের বিলকিস রানীর চেয়েও তো দামি সোনা। বলে এই সোনা খালি হাতে যাওয়াই এটাই বেটার হবে। যেই দেশের বাদশা রাস্তা যদি সোনার হয় তাহলে তার তো সোনার অভাব না, আরে তিন বস্তা শুনে নিজে কি হবে? বললো তাই ভাই। কেউ বলেছেন একটা গুহা, কেউ বলেছেন একটা ঝুপড়ি টাইপের জায়গা তারা লুকিয়ে রাখলো। কিছুটা দূর যাওয়ার পর দেখছে ওই বিরাট বিরাট বাঘ ওদের দিকে হা করে তাকিয়ে আছে, কিন্তু বাঘের পাশে একটা করে মানুষ দাঁড়িয়ে আছে, সব সুলাইমানের সৈন্য। এরা ভয়া যাচ্ছে না। তখন ওই মানুষেরা যারা দাঁড়িয়ে ছিল বাঘের পাশে, তারা বলছে, এই ভাই আসুন, আপনাদের বাড়ি কোথায়? বলে আমাদের সাবা দেশে, আমরা বিলকিস রানীর সৈন্য, আমরা এই সুলাইমান নামক বাদশার কাছে আসছিলাম। বলে ভয় নাই, এসব সৈন্য আমাদেরই সুলাইমানের সৈন্য। বলুন আলহামদুলিল্লাহ। এরা খাবে না যতক্ষণ পর্যন্ত হুজুর না হুকুম দিবে। এরা গেলেন, যার পর দেখছে বাপজি সব বাঘ, ভালুক, সিংহ, ভেমরুল, মৌমাছি, ভুল্লা যাকে বলি, এই বাপ সব জায়গা জায়গা সব পাহাড় আপনার মধু একদম শাক বেঁধে ভুন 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 করছে ওখানে। ওরা দেখছে এরা সব মনে হয় আর পোষা। এরা সাথে হাতে নবী সুলাইমানের হাতে হাত দিয়ে তারা তিনজনায় কলামা পড়ে মুসলমান হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। এরা বলছে হুজুর আজ যাচ্ছি নি, ওই তিন বস্তা সোনা লুকিয়ে রেখেছি, সব ঘটনা খুলে বললে। সুলাইমান নবী বললেন যদি না যাও তাহলে বিলকিস রানী ভাববে জোর করে মারি ধরে মুসলমান করে নিয়েছে। বলে এই তোমরা চলে যাও। যাওয়ার পরে সেখানকার আমার এখানকার আখলাখ চরিত্র সেখানে গিয়ে দেখাবা। আমরা বাপজি অনেকে খবরে দেখেছি কুম্ভ মেলা হলো না এর আগে, ওখানে অনেকগুলো মানুষ মারা গেছে আমার হিন্দু ভাইদের। সেখানে বাপজি মসজিদের দরজা খুলে দিয়েছিল আমার হিন্দু ভাইদের জন্য। কথা ঠিক না বেঠি কথা বলে? অনেকে দেখেছেন মসজিদের দরজা খুলে দিয়েছিল, তারা আমার হিন্দু ভাইয়েরা মসজিদে প্রবেশ করেছিলেন, আর ওখানকার স্থানে মুসলমানরা তাদের খাবার টাবারে বাপজি আপ্যায়ন করেছিল। এটা গোটা পৃথিবীর মানুষ দেখেছে মুসলমান কত বাপজি ভালোবাসে, এরা অন্য মানুষদেরকে বাপজি কষ্ট দেয় না। হযরত সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ভাই তুমি যাও, যায় তুমি ওখানে গিয়ে এই ঘটনা না বলে সাথে জানতে পারবে না।
এরা তিনজনায় ওই সোনাগুলো বাপজি বের করে নিয়ে চলে যাচ্ছে, যেটা লুকে রেখেছিল। কিন্তু সুলাইমান একটা জিনকে বলেছে ওদের সাথে যাও, যা দেখে এসে ওরা তিনজনার কথা শুনে বিলকিস রানী কি বলে। এরা যখনই বাপজি এরা চলে গেল, এরা তিনজনাতে জিনকে দেখতে পায় না, আমরা যেমন জিনকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমার মা বোনেরা বাপজি মেয়েরা জিনকে দেখতে পায়। কথা বলে কি বলে না? বলে। অনেক বিবাহিত পুরুষকে বাপজি একদম পাগল করে দেয়, এ জিনে ধরেছে অমক তমক করে, আমি জিন দেখতে পাই। কিন্তু হাদিসে বাপজি পাওয়া যায় মানুষেরা দুনিয়াতে জিনকে দেখতে পাবে না, কিন্তু জিনেরা মানুষকে দেখতে পাবে। আর এটাই কিয়ামতের ময়দানে উল্টো হবে। আমরা কিয়ামতের ময়দানে জিনেদেরকে দেখতে পাবো, কিয়ামতের ময়দানে জিনেরা মানুষকে দেখতে পাবে না। বেশিরভাগ মেয়েরা বাপজি এগুলো অভিনয় করে। খোঁজ নিয়ে দেখবেন আইবড় মেয়েকে যদি জিনে ধরে, ও জানবেন যে ও প্রেমে পড়েছে কারো, হয় বিয়ে করতে চাইনি তাই সে ওই রকম ভণ্ডামো শুরু করেছে। দু ছ মাস পর বাপজি আসল তথ্য বেরিয়ে আসবে। এরকম অনেক জায়গায় দেখা যায়, অনেক বাহানা করে। তো নবী সুলাইমান বাপজি জিনকে ইশারা করেছে, জিন চলে গিয়েছে, ওরা জানতে পারেনি। বিলকিস রানীকে গিয়ে সব ঘটনা বলল। বলে এই সোনাতে রাজি হয়নি? বলে ওই দেশের সোনা রাস্তা হচ্ছে সোনা। বলে তাই? বলে হ্যাঁ। বলে রানী আমরা আপনারা সৈন্য নয়, আমরা সুলাইমানের সৈন্য, আমরা মুসলমান, আপনি কলেমা পড়ুন। বলে ওরা জানে আমার শক্তির ব্যাপারে। এরা তিনজনা বলছে সচক্ষে দেখে আসলাম, যুদ্ধ করতে যায় না রানীমা, ও আর সৈন্য তো আছেই বেটা ছেলে, বাঘ ভালুক সিংহ যা দেখেছি ও দরবারে, একবার যদি হুকুম দিয়ে দেয় আপনার সৈন্যকে খায়া কাবার করে দিবে, আপনি যায় না। লাস্টে বিলকিস রানী চিন্তা করলো, এরা তো মিথ্যা কথা বলে না, এরা তো বুদ্ধিজীবী আমার সৈন্য, হঠাৎ করে পরিবর্তন। বললে এদের তিনজনাকে বন্দি করে রাখ, এই লক্ষ লক্ষ যে সৈন্য আছে সবাই হাতিয়ার নিয়ে রেডি হয়ে যাও, এক্ষুনি চলো সুলাইমানের দরবারে। আমার সৈন্যর কথা যদি বাস্তবে সত্যি হয়ে যায় তাহলে আমরা ওর কাছে মাথা নত করে তার দিনকে মেনে নেব। বলুন সুবহানাল্লাহ। আর যদি না হয়, মিথ্যা যদি হয়, তাহলে সুলাইমানকে জবাই করে তার দেশকে দখল করে এদের তিনজনাকে এসে তখন শাস্তি দিব। এদের তিনজনাকে বেঁধে রাখলো ঘরের ভিতর তালা বেঁধে।
আর ওই যে সিংহাসনখানা বিলকিস রানী, সেটাকে বাবজি একটা ঘরের ভিতর ভরে তালা মেরে দিল। ও সিংহাসনটা এমন করে রাখতো ঘরের ভিতরে, কোনো মানুষ যেন বাবজি সেখানে প্রবেশ করতে না পারে। বিলকিস রানী তালা মেরে তালি তালার থুকাটা, ওই সিংহাসনের যে চাবিগুলো বিলকিস রানী বাবজি সে কোমরে গেঁথে নিল, ঝুলে নিল ভালো করে যেন চাবিটা যেন পড়ে না যায়। আর চার হাজার সৈন্য, ক হাজার বললাম? চার হাজার সৈন্য ওই সিংহাসনের চারিদিকে বাবজি পাহারা দিয়ে রাখলো যে তোমাদেরকে যাওয়া লাগবে না, তোমরা সিংহাসন পাহারা দাও।